852 লেখা।
860।
চলেন যাই ওই দোকানে দেখি।
গায়ের মূল্য বললো যে দাম বাড়তি আর কি, যে বাজারে তেল পাওয়া যাচ্ছে না। আর গায়ের মূল্য হচ্ছে 852 দেখছি, কিন্তু 860 আমার কাছে আর কি চাইছি।
850 নেওয়ার কথা তো।
এই কাঁচা বাজারে দাম বললো যে বেশি, এই জন্য তাও অনেক অনুরোধ করে আর কি নিলাম।
852 লেখা।
860।
চলেন যাই ওই দোকানে দেখি।
আচ্ছা,
তেল তো পাওয়াই যায় না, তেল তো পাওয়াই যায় না। আমি তেল কিনছি, আমারে আপনি দুইটা 2 কেজি আটা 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 নিয়ে নেওয়া লাগছে।
এটা কি ক্যানোলা? ক্যানোলা জি, ক্যানোলা নাকি? না না, এটা হচ্ছে রূপচাঁদা।
আটা নিতে বলতেছে কোন দোকান?
না, নিয়ে ফেলছি ওই যে কল্যাণপুর নতুন বাজার।
এই বাজারে কি এমন আছে?
এটা কাঁচা বাজার, এই এখানে বলছিল মোহাম্মদপুর থেকে, বলছিল যে আটা ময়দা নিতে হবে, না হলে যাওয়া যাবে না।
সব জায়গায় তো স্যার একই অবস্থা।
বাম পাশে না ডান পাশে?
ডান পাশে এই দোকানে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর। সয়াবিন তেল কত করে বিক্রয় করছেন?
850।
850। সত্য? রসিদ দিচ্ছেন কাউকে? আজকে বিক্রি করেছেন? দেখান ক্যাশ বইটা দেখান। এনার কাছে একটু আগে বিক্রি করেছেন না? কত রেখেছেন?
আমি ছিলাম তো তখন কে ছিল?
উনি তো 10 মিনিট আগেই কিনেছে, আপনার কাছ থেকে কিনেছে। কত রেখেছেন?
কে কিনেছে?
হ্যাঁ, ওই যে ছোট ভাইয়ের
কত রাখছেন সেটা বলেন। আপনি
ওটা পরে, তুমি কত
না, আপনি
বলেন, আপনি বলেন, আপনি
রাখছো এটা বলো,
রাখছেন কত?
বলেন।
ওটা পরে।
ওটাতে তো এমআরপি দেওয়া আছে 852 টাকা।
হ্যাঁ, 52 টাকা এমআরপি দেওয়া আছে, আমরা 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা বিক্রি করতে পারেন, 52 করতে পারেন। আপনি 860 টাকা কেন নিলেন? বেশি মূল্য নেওয়ার কারণ কি?
টাকা তো মানে মানে না, আমরা রাইস
ভুলে নিয়েছেন 60 টাকা? ভুলে তো আপনি 840 নিতে পারতেন।
না না, বলতে কি আমার রাইস মিল 60 টাকা বিক্রি করি তো, 60 টাকা।
60 টাকা বেচেস আর 850 টাকা
সয়াবিন তেল আছে আপনার এখানে? কনজিউমার প্যাক কতগুলো প্যাকেট আছে বের করে একটু দেখান। আপনি কি কাস্টমারদেরকে বাধ্য করছেন তেলের সঙ্গে অন্য কিছু নেওয়ার জন্য?
না না, আমি তেল যা আছে আমি তেল দিচ্ছি। আমি এই যে আমার কাস্টমার, কাউকে বলি না যে তেল নেই, আমি সবাইকে হ্যাঁ, রূপচাঁদা আছে, ফ্রেশ আছে।
দিচ্ছেন। দেখি, শুধু কি রূপচাঁদা আছে? ফ্রেশ আর রূপচাঁদা আছে।
এই কাজ
সরবরাহ পাচ্ছেন ঠিকঠাক ভাবে?
না, তেল একটু শর্ট দিচ্ছে না কোম্পানি।
এটা হচ্ছে 3 তারিখের তেল,
নতুন, একদম নতুন তেল।
হ্যাঁ, তেল তো 50 টাকাই বিক্রি করি।
আজকে 9 তারিখ, 9 তারিখ।
যে আমার এই যে আমি তিনটা স্লিপ করছি, আমার কাস্টমার যে আছে জিজ্ঞেস করেন, 52 টাকা, আমি 50 টাকা।
852 টাকা বিক্রি করলেন 860 টাকা।
আমি দোকানে ছিলাম না, ছোট্ট ছিল সবাই।
রাইস ব্যানের দাম বলেছে ওনারা 50 টাকা করে বেচে, ওনারা জিজ্ঞাসা করেন।
আমি বিশ্বাস না, তো মিশা কথা না, বিক্রি করছি।
আমিও নিছি 50 রাখছে, কিন্তু হয়তো উনি ছিল না, ও হয়তো এটা মিস্টেক করে ফেলছে।
আমার এই যে উনি আমার কাস্টমার।
এটাই ঠিক।
আমি নিছি মাত্র, আমি কাস্টমার।
হ্যাঁ, আমরা 50 টাকায় বিক্রি, আমি দোকানে ছিলাম না, একটু বাইরে গেছি।
এই যে আমার স্লিপ ওখানে, আমি নিছি 50ই রাখছি আমার কাছে।
মূল্য তালিকা কোথায় আপনার দোকানের?
আপনার কাছে রাখছে, ও যে বিক্রি করছে সেটাও তো
মূল্য তালিকাটা,
মূল্য তালিকা ভিতর থেকে আনা লাগতেছে?
মূল্য তালিকা
মূল্য তালিকা কি গোডাউনে রেখে দিয়েছেন?
মূল্য তালিকা নাই।
আছে, মূল্য তালিকা আছে। আমরা 50 টাকায় লেখা, সবগুলো 50 টাকা।
মানুষ
আমরা এই যে আমি কালকে মূল্য তালিকা ঠিক করছি, আমাদের 50 টাকা লেখা সব।
আজকে কয় তারিখ?
আজকে তো করেন নাই।
আজকে আমি আসলে ছিলাম না, মাত্র আসছি, ভুল।
আপনার এখন কয়টা বাজে?
মানুষ
আমি মাত্র আসছি, না ঠিক আছে, আমি অস্বীকার করি, আমি স্বীকার করছি, আমি মাত্র দোকানে আসছি, এই কারণে আমি ঠিক করি সব।
আজকে দিন তো শেষ প্রায়। আপনার দোকান কি এখন খুলছে?
না না, হ্যাঁ ও ছিল, কিন্তু এটা প্রতিদিন আমি ঠিক করি।
তাহলে ও তো ছিল।
এই যে 8 তারিখে দেখেন, আমি কালকেও ঠিক করছি এবং 50 টাকাই লেখা। আমি কাউকে বলি 60 টাকা, এই যে আমার স্লিপ আছে, যে আমার কাস্টমার আবার অন্যটা জিজ্ঞাসা করছে, আমি 50 টাকাই বলছি। আমার কাছে তেল আছে, বা আমি কাউকে বলিও না যে আমাদের কাছে তেল নেই।
আপনি স্লিপ নিয়েছিলেন? স্লিপ নিচ্ছেন?
না না, স্লিপ
তাকে ঠিক করি
দেখি আপনার বোতলটা।
তুই 10টা বেশি বেচলি, রাইস বিন সয়াবিন দিলে কি?
আপনি যে এমআরপি থেকে বেশি মূল্য নিয়েছেন, অপরাধ হয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের, আপনি স্বীকার করেন?
জি অবশ্যই
জি আমি
যে টাকাটা অতিরিক্ত ওনার কাছ থেকে নিয়েছেন ওই টাকাটা ওনাকে ব্যাক করে দেন।
স্বীকার করি, জি অবশ্যই দিব।
আর এর বাইরে আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী 5,000 টাকা আর্থিক জরিমানা করা হলো।
1 টাকা বেশি নিলেও সেটা কিন্তু ধার্যকৃত মূল্যের থেকে বেশি নেওয়া বোঝায়।
হ্যাঁ, আমার তো রেট দেওয়া আছে 52 টাকা, 50 টাকা বিক্রি আমার লাভ হবে।
আর মূল্য তালিকা এখনই হালনাগাদ করে ফেলেন।
হ্যাঁ, 50 টাকা বিক্রি করলে আমার 60 টাকা লাভ হবে।
লুজ তেল তো আপনার কাছে, শুধু বোতলজাত। বোতলজাত তেল কি এখন একটু আসতেছে সরবরাহ?
কই নাজমুল কই?
একটু একটু মানে আমি 2 কারণ 3 কারণ এইভাবে দিচ্ছি আমাদের।
ভিতরে মূল্য হালনাগাদ করেন। মসুর ডাল কত করে বিক্রয় করছেন?
130, আমাদের 27 টাকা কিনে আমরা 30 টাকা বিক্রি।
এলাচ,
এলাচি আমাদের 4900 টাকা কিনে আর কি, 5000 টাকা বিক্রি করি, খুচরা 100 গ্রাম 500 বেশি।
এলাচের দাম বৃদ্ধি পেয়েছে। এই ধরনের কাজ আর কখনো করবেন না, ঠিক আছে?
কোনো করবো না ভাই, 50।
আপনাদেরও সচেতন হতে হবে ভোক্তাদের, বুঝছেন?
Thank you sir, আপনার এই সচেতনতা সবসময় তো বাসায়, এই জন্য আপনাকে দেখে সালাম দিলাম আর কি।
ঠিক আছে।
কথা বললাম যে রূপচাঁদা তেল আছে কিনা 5 লিটার, তো বললো যে আছে, হচ্ছে 800, দাম কত বললো? আমি বললাম যে আমাকে দুইটা দেওয়া যাবে? তো বললো যে না, একটা 860 টাকা। তো আমি 860 টাকায় কিনে আমি নিলাম আর কি তাদের কাছ থেকে রূপচাঁদা পাঁচ।
তো গায়ে মূল্য দেখেননি?
না, গায়ের মূল্য বললো যে দাম বাড়তি আর কি, যে বাজারে তেল পাওয়া যাচ্ছে না, আর গায়ের মূল্য হচ্ছে 852 দেখছি, কিন্তু 860 আমার কাছে আর কি চাইছি। আর 860 চাওয়ায় আমি 860 টাকাই দিয়ে আমি নিয়ে নিছি আর কি।
পরবর্তী ঘটনা কি ঘটলো?
পরবর্তী ঘটনা হচ্ছে আমি চলে যাচ্ছিলাম, স্যার সামনে আমার, তাকে আমি সালাম দিলাম। তো স্যার জিজ্ঞেস করলো দাম কত, তো আমি বললাম যে 860 টাকা দিয়ে আমি 5 লিটার রূপচাঁদা তেল নিয়েছি। তো স্যার বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাছে তো বেশি নিছে, দোকানে চলেন। পরে আমি আমাকে নিয়ে আসলো আর কি, আমি এখানে এসে মানে তাদের সাথে কথা বললাম। তো আমাকে 10 টাকা ফেরত দিয়েছে আর বললো যে যেটা গায়ের রেট ওইটাই আর কি বিক্রি করবে।
এবং পানিশমেন্ট কিছু দিছে কিনা?
হ্যাঁ, পানিশমেন্ট হয়েছে যে 5,000 টাকা জরিমানা করেছে দোকান থেকে আর কি, ভ্রাম্যমাণ আদালত ভোক্তাদের।
Thank you.
এই যে ভোক্তা অধিকারের তাৎক্ষণিক একটা আপনাকে নিয়ে এসে একটা কার্যক্রম পরিচালনা করলো, এই কার্যক্রমে আপনি সন্তুষ্ট কিনা?
জি, সন্তুষ্ট মানে এই ধরনের মানে উদ্যোগই চাই সবসময়, কারণ এই ধরনেরই আমরা হচ্ছে বাসায় সবসময় দেখি, হ্যাঁ টিভিতে সবসময় দেখি যে বিভিন্ন জায়গায় এই উদ্যোগ নেওয়া হয়, সব জায়গায় কিন্তু নেওয়া হয় না।
কিভাবে দেখেন এটা?
তো সাফারার আমরাই হই, সাধারণ মানুষ, আমরা কিন্তু আমাদের কিনতে।
সাডেনলি আপনি হলো ওনাকে পেয়ে গেছেন, কিন্তু আপনার দায়িত্ব কি ছিল?
হ্যাঁ,
আপনি তো দেখছেন বা না?
আমার দায়িত্ব ছিল যে আমি এটা বর্জন করে মানে আমার এভাবে নেওয়া উচিত হয় না, কিন্তু আমার বাসায় তেল নেই, আমার তো নিতেই হবে। বাট এই ধরনের উদ্যোগকে খুবই মানে স্বাগত জানাই এবং চাই যে সব জায়গায় এই ধরনের উদ্যোগটা থাকুক। সবসময় এই ধরনের উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং সবসময় চাই সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকুক। এই যে দ্রব্যমূল্য নিয়ে যে একটা সিন্ডিকেট তৈরি করে, রোজার মাস আসতেছে, দেখবেন যে সব জায়গায় সবকিছু উধাও হয়ে যায়, দামটা বেড়ে যায়। আমরা সাধারণ মানুষ প্রতিবাদ করলেও এটার কোনো মানে ইয়া পাই না, মানে কোনো ভালো সুবিধা পাই না বা আমরা এটা কার্যকারিতা পাই না। তো আমরা চাই সবসময় এই ধরনের উদ্যোগ থাকুক এবং সাধারণ মানুষ যেন কিনতে পারে এবং ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। এই ধরনের উদ্যোগকে আমরা সবসময় সরকারের কাছে এটুকু চাই এবং আপনাদের মাধ্যমে এইটুকু আপনাদের কাছেও আমরা উদ্যোগটাকে চলমান রাখার জন্য আহ্বান জানাই।
তারিখ 9 তারিখ স্যার। ভোক্তাদের কাছ থেকে বেশি মূল্য রাখবেন না, ঠিক আছে? এমআরপি যেটা দেওয়া থাকবে সেটাই রাখবেন এবং ভোক্তাদের সঙ্গে বিনয়ী আচরণ করবেন, ঠিক আছে?